আমার কাছে এখন কিছু নেই, আমি চব্বিশ বছর বিদেশ কইরা আমি এখন রাস্তার ফকির আছি। আমি বউ ছাড়া আর করে বিশ্বাস করি না, বিশ্বাস একমাত্র আমার বউরে বেশিরভাগ আমি বিশ্বাস করতাম, আর ওনারে বেশিরভাগ আমি ভালোবাসতাম।
তা আপনার বউ যে চলে গেছে সে এখন কেমন আছে? লিপি আক্তার।
সে তো মনে করেন আমার টাকা পয়সা নিয়ে গেছে, সম্পত্তি নিয়ে গেছে, টাকা সম্পত্তি সবই আছে, ওনার তো ভালোই আছে। আমার টাকা পয়সা দিয়া সব কিছু দিয়া ওনারা মনে করেন টিপটুক বানা অনেক কিছু করে, মানুষের সাথে অনেকে আশাটুকি করে, অনেক ইয়া আমোদ ফুর্তি করতেছে। আর আমি রাস্তা রাস্তা আজকে
আপনি বলতে চাইতেছেন টাকা পয়সা আপনার, সম্পদ আপনার, আর পরকীয়া জামাইয়ের সাথে টিকটক বানায় আনন্দ করে, আর আপনার রাস্তা রাস্তায় ঘুরতেছে।
যে সম্পদ আব্বা হ্যাঁ আনন্দ করে, আমি আর রাস্তা রাস্তা ঘুরি, আমার ছেলে বাচ্চা নেই, বৌজি নেই। আমি আমার নাম হলো শাহানুদ্দিন, বাবার নাম হলো হাজি সলিমুদ্দিন, আমার বাড়ি হলো ছয়টুলা জাগুরপাড়া বন্ধের বাড়ি।
আপনি কত বছর প্রবাসী ছিলেন?
প্রবাসী ছিলাম তেইশ চব্বিশ বছর, চব্বিশ বছর।
চব্বিশ বছর। তো এই চব্বিশ বছরের ইনকাম সহ আপনার যে সহায় সম্পদ যা আছে সবকিছু নিয়ে যে আপনার স্ত্রী চলে গেল, এটার জন্য তো আজকে আমাদের সাথে কথা বলতে আসছেন, এই বিষয়টা একটু বলেন।
এ বিষয়টা হলো আপনার, আমি তো সব কিছু আমার ওয়াইফের বিশ্বাস করতাম, বিশ্বাস করিয়া সয় সম্পত্তি যা কিছু আছে টাকা পয়সা কামাই করিয়া জায়গার সম্পদ লাগছে সব কিছু ওনার নামে আমি দলিল করে কাগজপাতি করছে অন্যের থেকে লাইকা। আমি আমার নামে এক শতক জায়গাও নেই, সম্পূর্ণ টাকা পয়সা ওনার নামে।
মানে বিদেশ গেছেন কত বছর?
আমি চব্বিশ বছর করছি কুয়েত, কুয়েত প্রবাসী।
কোন দেশে ছিলেন? পরে কি হয়েছে?
পরে ওনার এক ওই আমাদের গ্রামের পাশের এক লোকের সাথে কষাই, ওনার নাম হলো মাহবুব রহমান, ওনার সাথে বলে প্রেমের সম্পর্ক ইয়া, প্রেমের সম্পর্ক এসে ওই ওনার সাথে আমার আসার আসার মনে করেন এই তেরো দিনের মাথাত ওনার সব কিছু নিয়ে, আমি প্রবাস থেকে অনেক কিছু নিয়ে আসছি, স্বর্ণ স্বর্ণ আনছি সাড়ে তিন ভরির মতন সাথে নিয়েছি। এরপরে টাকা আট লাখ টাকা আনছি চেক করে নামের এই টাকাটা, এই টাকাও নিয়ে গেছে, সম্পূর্ণ নিয়ে গেছে। এই টাকার লেগে আমার নগদ টাকা,
এই হ্যান্ড ক্যাশ নগদ টাকা, আর এর আগে অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট তো আপনার বোন নামে।
বউর নামে অ্যাকাউন্ট,
কত টাকা দিচ্ছেন অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে প্রায় অনেক টাকা, অনেক সম্পূর্ণ টাকা, এই জায়গা সম্পত্তি সব পুরা নিয়ে সেটা তিন কোটি টাকার সম্পত্তি আছে ওনার
কত কত হবে? এই তিন কোটি টাকা সম্পত্তি আপনার বোন নামে।
বোন নামে।
এই অ্যাকাউন্টের টাকা কত ছিল?
অ্যাকাউন্টে টাকা প্রায় এক কোটি টাকার উপরে। আমি একটা স্বপ্ন ছিল আমার দুই লাখ বাচ্চা ছেলে, আমি একটা আসিয়া মনে করেন একটা সুন্দর করে একটা ঘর করব, একটা যে
মানে বিদেশ থেকে একবারে দেশে এসে একটা সুন্দর বাড়ি করবেন এই স্বপ্ন নিয়ে আপনার বউর কাছে টাকাগুলো দিচ্ছেন অ্যাকাউন্টে।
বাড়ি করব। আমার টাকাগুলো জমাইছে, আমার কাছে দশ পয়সা ছিল না, সব টাকা নিয়ে গেছে।
আচ্ছা, কি সব টাকা নিয়ে গেছে?
আমার কাছে এখন কিছু নেই, আমার বোনেদের কাছে আর ছোটো ভাই আছে, ভাইদের কাছে, ভাইদের এর কাছে আমি হাত পাতাম। আমার ফরেনের কাপড় যাতে নিয়ে এসে বিদেশ থেকে ফরেনের কাগজ কাপড় পুঁজিতে আমার সম্পূর্ণ লেগেছে, লাকিসের সুদে লেগেছে। আমার কাছে কিছু নেই, আমি এখন রাস্তা
এখন আপনার স্ত্রী তো পরকীয়া কইরা আরেক ছেলেকে স্বামী মাইনা আপনার ঘরের সাথেই সংসার করে না, আপনার চোখের সামনেই।
ঘরের সাথে এখন শখের সামনে সংসার।
তা আপনার এলাকার যে সাহেব সর্দার যারা আছে ওনারা কি করে?
ওনার কাছে অনেক বিচার আচার দিছি, ওনারা কোনো আমাদের কোনো বিচার আচার কিছুই করে না, ওনারা সবাই ডরা।
কারে ওরা?
এই মাহবুরে মাহবুব হলো কষাই, মনে হইলো অনেক লোকের অত্যাচার করছে। এরপরে তো মনে করেন কয়দিন আগেও এক লোকের মারধর করছে গাছের মেঝে বাইন্দা। ওনারা একটা ক্যাম্প নিয়ে আছে, সন্ত্রাস সন্ত্রাসী করে মনে করেন মানুষের মারধর করে।
মাহবুবের।
মাহবুরে মাহবুরের নাম হলে মানুষের ডরা বলে সবাই
তাহলে মাহবুবের এলাকার সবাই ভয় পায়।
বয়ফা। আর আমারে মনে করেন সবসময় হলে দেখলে মনে করেন অনেক ইয়া করে পোলা ভান্ডা দিয়া আমার মারধর করবো, এটা এটা করে, এরপরে ঘর অত্যাচার করে। কয়দিন আগে অত্যাচার করে গেছে আমার, আমার মারধর করছে।
এই যে আপনি আপনার সমস্ত ইনকাম বিশ্বাস করে বউকে দিছে, দেওয়ার পরে সেগুলো নিয়ে আরেকজনের হাত ধরে চলে গেছে, বর্তমানে আপনি চলাফেরা করতেছেন কিভাবে?
বর্তমানে আমার এখন আমার নিজের কাছে আমার একটা পয়সা নাই। আমি তেনে ব্যাংক বিলের সেটাও আমি নিজে আমি একটা অ্যাকাউন্টও করি না। আমার মা বাবারা থাকতো, মা বাপ মেরে গেছে। আজকে মনে করেন আমার ষোলো বছর হয়েছে আমার মা মারা গেছে। এছাড়া তো আমি বিশ্বাস করি আমার ভাই তো আমার থেকে বঞ্চিত, মানে আলাদা হয়ে গেছে। আমি বউ ছাড়া আর করে বিশ্বাস করি না। বিশ্বাস একমাত্র আমার বউরে বেশিরভাগ আমি বিশ্বাস করতাম, আর ওনারে বেশিরভাগ আমি ভালোবাসতাম।
না তা ঠিক আছে, কিন্তু আপনি যে এখন চলাফেরা করতেছেন, আপনার খাওয়া দাওয়া, জামা কাপড়, এই টাকা পয়সা আপনি পাইতেছেন কিভাবে?
এই টাকা পয়সা আমার বোনেতে আছে, ছোটো ভাইয়েতে আছে, ভাই আছে এগুলা বিদেশ, ওনাও আমার সাহায্য করতেছে, ওনারা আমার দেখেছু। এইভাবে আমি কাপড়ে সাপড়ে যা কিছু আছে সম্পূর্ণ আমাদের
অর্থাৎ আপনার যা কিছু ছিল আজকে আপনার বউ তার পরকীয়া প্রেমিককে নিয়ে বুক করতেছে, আর আপনি মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে চলতেছে।
জি সহযোগিতা চলতেছে।
তা আপনার বউ যে চলে গেছে সে এখন কেমন আছে? লিপি আক্তার।
সে তো মনে করেন আমার টাকা পয়সা নিয়ে গেছে, সম্পত্তি নিয়ে গেছে, জায়গা সম্পত্তি সবই আছে, ওনার তো ভালোই আছে।
আপনার যে দুইটা সন্তান, আপনার দুইটা সন্তান এখন কার সাথে আছে?
দুইটা সন্তান, দুইটা সন্তান তো ওনার সাথেই আছে।
আপনার কাছে কি ওরা আসে না?
না আসেন
তো এই সন্তানদের জন্যই তো আপনি টাকা পয়সা সঞ্চয় করছিলেন, চব্বিশ বছর বিদেশ করলেন, ওনাদের জন্য সঞ্চয় করছেন।
যে হ্যাঁ
তো এখন কি আপনার সন্তানেরা আপনার আপনার কাছে কি আসতে চায় না?
না ওনারা তো ছোটো থাকে দেখছে আর দেখে না, মনে করেন আমি তো আসা যাওয়া করছি।
আপনি দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে আপনি দেখেন না।
হুম আমার ছেলে বাচ্চা আসতো সা আসতে গেলে মনে করেন লিপি আক্তার ওনারে মনে করেন মায়ের দূর করে আরো
আর বাচ্চাগুলিকে
জি মা মায়ের দূর করে, যার কারণে বইয়ে মনে করেন বাচ্চাটি আসতো না। আর মনে হইল আমার টাকা পয়সা দিয়া সব কিছু দিয়া ওনারা মনে করেন টিপটুক বানা অনেক কিছু করে, মানুষের সাথে অনেকে আশাডঙ্গি করে, অনেক ইয়া আমোদ ফুর্তি করতেছে। আর আমি রাস্তা রাস্তা আজকে
আপনি বলতে চাইতেছেন টাকা পয়সা আপনার, সম্পদ আপনার, আর পরকীয়া জামাইয়ের সাথে টিকটক বানায় আনন্দ করে, আর আপনি রাস্তা রাস্তায় ঘুরতেছেন।
জি সম্পদ আব্বা হ্যাঁ আনন্দ করে, আমি আর আজকে রাস্তা রাস্তা ঘুরি, আমার ছেলে বাচ্চা নেই, বৌজি নেই। আমি আমি আইছি আজকে আট মাস, আবার ওনার সাথে যাইয়া এই মাহবুবুর রহমানের সাথে গিয়া ওনার গিয়ে এসে আবার একটা বাচ্চা হয়েছে আজকে প্রায় সপ্তাহে আট দশ দিন এমন বাচ্চা আর একটা হয়েছে।
আপনার বাচ্চা তো দুইটা, ওই লিপি আক্তারের সাথেই, আর মাহবুবের সংসারে যাওয়ার পরে একটা বাচ্চা হয়েছে, ছেলে না মেয়ে?
আমার বাচ্চা দুইটা, রিব্বিয়া আক্তারের সাথে আর একটা বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে।
ছেলে হয়েছে। এখন আপনার বাচ্চাগুলিকে আপনার চান না যে আমার বাচ্চা
যে আমার বাচ্চা আমি ফিরতে চাই, আমার বাচ্চা আমার কাছে চাই।
সব মিলিয়ে কি আপনার এলাকার লোকজনকে আপনার সহযোগিতা করে না?
এলাকার লোক সহযোগিতা কিছু করে না। আমি বলছি অনেকদিন যাইয়া মনে করেন ছয় সর্দারের কাছে গেছি, ওরা কিছু করে না।
আজকে যে আপনি মিডিয়ার সামনে আসলেন এই কষ্টের কথাগুলি বলার জন্য, আপনি তো বিভিন্ন জায়গায় বিচার আচার চাইতেছেন, কোনো জায়গায় কি বিচার পান না?
জি না, আমি কোনো জায়গাতে কোনো বিচার পাই না,
কারণ কি?
কারণ সবার কাছে যাই টাকা পয়সা নাই, আমি মনে করি টাকা পয়সা প্রদান করতে পারি না মানুষের। তারপর দেওয়া আমি যদি যাই ওনারা যদি কোনো বিচার আচার ইয়ে করি, ওনারা মানুষের কাছে গিয়ে আসে তাই টাকা পয়সা দিয়া একটা আমারটা কই আমারটা কই মনে করেন তারা নষ্ট করে করে সেটা মনে করেন আমার একটা
ওই টাকা তো আপনার টাকা, ওই আপনি তো নিজে খরচ করে বিচার পাওয়ার রাস্তাঘাট, আপনার পোশাক আশাক কিন্তু আপনার ভাই বোনেরা দিতেছে, আর আপনার কোটি টাকা আপনার বউ নিয়ে গেছে।
জি নিয়ে গেছে,
তার মানে কোনো জায়গায় আপনার বিচার চাইতে গেলে আপনার টাকা দিয়েই লিপি বিভিন্ন লোককে ম্যানেজ করে। তো আজকে মিডিয়ার সামনে আপনি কি বলতে চান?
জি ম্যানেজ করে। আমি বলতে চাই মিডিয়ামের কাছে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, কোনো কিছু নাই। আমি মিডিয়ামের কাছে চাই, আমি মনে করেন সংবাদের কাছে, আমি প্রশাসনের কাছে, আমি আইনজীবীর সবার কাছে, আমি দশের কাছে আমি চাই আমার যেমন মনে করেন টাকা পয়সা নাই কিছু নাই, আমি যেমন একটা সুস্থ একটা বিচার পাই আমি সবার কাছে, এই এই জন্য আমি আসছি।
এই জন্য আপনি সবাই
আমার এই একটা অনুরোধ, আমার প্রবাসী ভাই যদি যারা বিদেশ আছে, আমিও একটা প্রবাসী আছিলাম আজকে চব্বিশ বছর পঁচিশ বছর যদি বাইশ বছর বিদেশ প্রবাসী ছিলাম, আমার জন্য সবাই যেমন দেশ এলাকা যারা আছে সবার কাছে আমি একটা অনুরোধ, আমার জন্য যেমন সহযোগিতা করে।
আপনি সকল সহযোগিতা চাইতেছেন। শেষবেলা আপনি এই ভিডিও যারা দেখতেছে, বিশেষ করে প্রবাসে যারা আছে, প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা? কারণ আপনি তো নিজের স্ত্রীকে বিশ্বাস করে আপনার প্রতারিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? আপনার যে অভিজ্ঞতাটা ওনাদেরকে বলেন।
আমার উদ্দেশ্য হলো মানে প্রবাসী ভাইয়াদের কাছে আমার একটা অনুরোধ, নিজের মা বাপ ভাই বোন তাদেরকে বেশি ভালোবাসবেন, আর কোনো সময় নিজের স্ত্রীকে কোনো বায়েতে, আমার কোনো বায়ের যদি থাকে তেন বিদেশের মেঝে কই বিশ্বাস করবেন না, আমার মতন বিশ্বাস কেউ করবেন না। আমি এক প্রবাসী ছিলাম, এক লোকের সাথে আমি ঝগড়া করছিলাম আমার স্ত্রী লিয়া, আমার অন্য লোকের লিয়া, আমার মতন কেউ বিশ্বাস করবেন না। আমার একটা অনুরোধ ভাই, আমার লাগে সবাই দোয়া করবেন আপনারা। আমি প্রবাসে যা অনেক দিন খাটাইছি, আমার কাছে এখন কিছু নেই, আমি চব্বিশ বছর বিদেশ কইরা আমি এখন রাস্তার ফকির আছি। আমি আপনাদের কাছে এই অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এ রহমতুল্লাহ।
আপনি এখানে একটা কথা বলে গেছেন যে আপনার স্ত্রীর পক্ষ নিয়ে আরেকজনের সাথে, প্রবাসীর সাথে আপনি ঝগড়া করছেন, মানে তাহলে তো মনে হয় প্রবাসী মনে আপনাকে সতর্ক করছিল যে বউকে বিশ্বাস করেন, এরকম নাকি?
জি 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 আমার এক বন্ধু আমার বলছিল কি, আমি বলছিলাম কি ওনার বউ গেছে আরেকজনের সাথে, আমি বলছিলাম না আমার বউয়ের সাথে কোনো প্রশ্ন করবেন না, আমার বউয়ের মতন ভালো কেউ নাই, এই কথা বলছিল।
ওই প্রবাসীও আপনার মতো ধোকা গেছে, আপনাকে সতর্ক করতে গেছিল, আপনারা রাগ হয়েছেন।
জি জি একটা বাচ্চা ছিল, জি একটা বাচ্চা চলে গেছে, আমি লাগ হয়েছি ওনার সাথে ঝগড়া করছি আমার বন্ধুর সাথে।
আপনি কি তখন চিন্তা করছেন যে দুইটা বাচ্চা সহ আপনার কোটি টাকা নিয়ে আপনার বউ যাবে না?
না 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 আমি জীবনে ভাবছি না এ কথা। আমি আমার বউদিনে যাইব আরেকজনের সাথে, আমি জীবন ওই।